আজকে থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধার প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে 5 সেকেন্ড। সুপ্রিয় দর্শক, my diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? এর সঠিক উত্তর হচ্ছে মশা। 2 নম্বর প্রশ্ন, বলুন দেখি কোন দাম দোকানে বিক্রি হয়? এর সঠিক উত্তর হচ্ছে বাদাম। 3 নম্বর প্রশ্ন, এমন একটা ফুলের নাম বলুন তো যেটা আমাদের দেখতে সাহায্য করে। সঠিক উত্তর নয়নতারা। নয়ন মানে চোখ, আর চোখের তারা দিয়ে আমরা দেখি। 4 নম্বর প্রশ্ন, বুদ্ধিমানদের জন্য বুদ্ধির প্রশ্ন, মানুষের শেষ খাবার কি? মানুষের শেষ খাবার হলো জল। 5 নম্বর প্রশ্ন, এবার বলুন দেখি কোন প্রাণী পা ওপরে আর মাথা নিচে করে ঘুমায়? এই প্রশ্নের সঠিক উত্তর বাদুড়। ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন। 6 নম্বর প্রশ্ন, এবার বলুন তো বন্ধুরা, কোন না মানুষকে খুব কষ্ট দেয়? এই সঠিক উত্তর হচ্ছে যন্ত্রণা। 7 নম্বর প্রশ্ন, এই প্রশ্ন বুদ্ধিমানদের জন্য, আপনি কি জানেন মানুষ ছাড়া আর কোন প্রাণী প্রেমে রিজেক্ট হলে অ্যালকোহল সেবন করে? মানুষ ছাড়াও মৌমাছি প্রেমে রিজেক্ট হলে অ্যালকোহল পান করে। 8 নম্বর প্রশ্ন, বলুন দেখি কে কথা বলতে পারে না কিন্তু আপনি তাকে যা প্রশ্ন করবেন সব প্রশ্নের উত্তর দেবে? এই সঠিক উত্তর হচ্ছে গুগল। প্রিয় বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 9 নম্বর প্রশ্ন, কথায় আছে কান টানলে মাথা আসে, এবার বলুন তো কোন কান টানলে মাথা আসে না? দোকান টানলে মাথা আসে না। সুপ্রিয় দর্শক, এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধা ভিডিও দেখার জন্য চোখ রাখুন my diary চ্যানেলে প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার ঠিক দুপুর 11টায়। 10 নম্বর প্রশ্ন, শীতের শেষে গাছের পাতা ঝরে পড়ে যায়, কিন্তু কোন পাতা পড়ে আবার উঠে যায়?
এই প্রশ্নের উত্তর হবে চোখের পাতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। জয় হিন্দ, বন্দে মাতরম।